ইনি রত্না ভট্টাচার্য, প্রতিবন্ধী মহিলা, পানিহাটির ভোটারও, কিন্তু তিনি এখন উদ্বেগে রয়েছেন। কেন উদ্বেগ? কারণ SIR-এ চরম উদ্বেগে পানিহাটির ভোটার। 2002-এর ভোটার লিস্টের নাম থাকলেও জোটেনি ফর্ম। অভিযোগ, বারবার আবেদনেও সহযোগিতা করেনি BLO। আমার সঙ্গে সুবীর রয়েছে, সুবীরের সঙ্গে কথা বলবো। সুবীর, বারবার আবেদন করার পরও কেন ফর্ম তিনি পেলেন না, যেখানে 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে? BLO কি বলছে?
দেখো তমশ্রী, রত্না ভট্টাচার্য নামে এই যে প্রতিবন্ধী মহিলা, তিনি চলাফেরা করতে সেরকম ভাবে পারেন না এবং সেই জায়গা থেকে তার স্বামী বেশ কিছুদিন আগে মারা গিয়েছেন এবং যেটা তার অভিযোগ যে বারংবার BLO কে তার যে SIR এর ফর্ম তিনি সেটা পাননি এবং সেই জায়গা থেকে বারংবার BLO কে থেকে শুরু করে স্থানীয় কাউন্সিলরকেও তিনি বিষয়টি বারবার জানিয়েছেন, কিন্তু BLO তাকে পরিষ্কারভাবে বলেছেন যে কোনো রকম তার যে SIR form সেটা কিন্তু আসেনি। এই যে কেন আসেনি এই নিয়ে যখন BLO কে প্রশ্ন করা হয় তিনি বলেন যে আমার কাছে আসেনি নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই কারণের জন্য আমি দিতে পারিনি। এবং তারপরে এই গোটা ঘটনায় অর্থাৎ আতঙ্কে রয়েছেন এই প্রতিবন্ধী মহিলা, কারণ যেখানে নির্বাচন কমিশন বলছে যে SIR form প্রায় 100% মানে বিলি করা হয়ে গিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রতিবন্ধী মহিলা এখনো পর্যন্ত SIR form পেলেন না, এই নিয়ে তিনি
স্বাভাবিকভাবেই আশঙ্কায় রয়েছেন তিনি। শুনবো তার অভিযোগ।
2002 সালে নাম থাকাকালেও আমার ফর্ম আসেনি, লিস্টে নাম আছে। SIR ফর্ম তো পাইনি আমি। BLO বলছে আজ না কাল, কাল না পরশু। আমার নামটা কেটে দেওয়া হলো কেন? কি কারণে আমি ফর্মটা পেলাম না? 80 সাল থেকে আমি ভোট দিই, কেটে দিল। আমি খুব আতঙ্কিত, ভয়ে আছি, আমি হাঁটতে পারি না, চলতে পারি না। তারা তো আমাকে, তাদের কাছে সাহায্য চাইছি, তারা কোনো রকম আমাকে সাহায্য করছে না।
কাউন্সিলরকে জানিয়েছেন?
কাউন্সিলরকে জানিয়েছি, 30 নম্বর ওয়ার্ড।
আচ্ছা।
আমি জায়গা পরিবর্তন করেছি, সেখানেও আমি গেছি, কিন্তু তারা কেউ আমাকে কোনো রকম গুরুত্ব দিচ্ছে না। আমি কি সামনে বিধানসভায় ভোট দিতে পারবো না?
ওনার নামে ফর্ম আসেনি, তাই আমি দিতে পারিনি, ওনাকে বলেছি তো।
ও, এটা কি নির্বাচন কমিশনের তরফ থেকে কোনো সমস্যা হয়েছে?
আমি তো বলতে পারবো না, আমার কাছে যে কজন ফর্ম এসছে আমি প্রত্যেককে দিয়েছি, প্রত্যেককে প্রচুর প্রচুর সহযোগিতা করেছি, ওনাকেও সেটা বলেছি।
আচ্ছা আচ্ছা।
এবার আরো একটা ছবি দেখাই, জ্যোৎস্না মণ্ডল, যিনি জীবিত, দেখুন দিব্য কাজ করছেন, কিন্তু সরকারি পোর্টালে তিনি মৃত। জীবিত বৃদ্ধা সরকারি পোর্টালে মৃত। সরকারি পোর্টালে মৃত দেখানোয় বন্ধ ভাতা। খড়িবাড়িতে চরম সমস্যায় 72 বছরের বৃদ্ধা। ঠিক কি বলছেন তিনি? প্রশাসন এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা কি নিয়েছে জানবো। বিশ্বজিৎ মিশ্র রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, 2 বছর ধরে তিনি যখন তার শারীরিক অসুবিধার জন্য ব্যাংকে যান এই ভাতার টাকা তোলার জন্য, তারপরেই তিনি জানতে পারেন তার টাকা বন্ধ এবং পরবর্তীকালে বিডিও অফিসে জানতে পারেন কার্যত তাকে কিন্তু মৃত ঘোষণা করা হয়েছে। সরকারি জন্ম মৃত্যু পোর্টালে তাকে মৃত ঘোষণা করায় কার্যত তার 2 বছর ধরে তার যে মানবিক প্রকল্পের ভাতা, অর্থাৎ তপশিলি বন্ধু জয় বাংলা প্রকল্পের ভাতা, তা বন্ধ। আর এটাই কিন্তু দুশ্চিন্তায় পড়েছেন তিনি। বারবার বিডিও অফিস, বারবার পঞ্চায়েত প্রধানের কাছে আবেদন করেও কোনো লাভ হয়নি। শেষমেশ কিন্তু বাধ্য হয়ে তাকে কিন্তু এই পরিস্থিতির মধ্যে আসতে হয়েছেন। তিনি দাবি করছেন গত 24 মাস ধরে তিনি কিন্তু কোনো প্রকল্পের টাকা পাচ্ছেন না, আর যার জেরে তার শারীরিক অসুবিধার যে সমস্ত ওষুধপত্র দরকার তার কিন্তু সমস্যা হচ্ছে এবং তিনি আবেদন করছেন দ্রুত তার এই সমস্যার সমাধান করা হোক। কার্যত তাকে একেবারে মৃত দেখানো হয়েছে, আর আদতে তিনি জীবিত অবস্থায় রয়েছেন। কিভাবে এই ঘটনা ঘটলো তাও কিন্তু তিনি জানতে পারছেন না। আর প্রশ্ন উঠছে একটাই, যখন এই পরিস্থিতির মধ্যে SIR চলছে, SIR এ এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন, তারপরেও এই মহিলাকে 2 বছর ধরে কিভাবে মৃত ঘোষণা করলো কারা?
বেশ, বক্তব্য শুনবো এবং তার সঙ্গে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন বিডিও।
আমি 2 বছর থেকে ভাতাটা পাইতেছি না। আমি একটা অসুস্থ মানুষ, আমার খুব অসুবিধা হইতেছে। কেন ভাতাটা পাইতেছি না, এত দৌড়াদৌড়ি করতেছি সব জায়গায়। আপনাদের কাছে আবেদন করছি যেমনি হোক আমার ভাতাটা যত তাড়াতাড়ি চেষ্টা করুন। আমি তো বাঁচা আছি, কেন আমার মৃত্যু দেখায় কিংবা আমার বাজে কথা বলে। 2 বছর থেকে বন্ধ, 12 মাস আমার ওষুধ লাগে, আমি ওষুধ ছাড়া একদিন চলতে পারি না।
এটা আমাদেরকে আগে খতিয়ে দেখতে হবে কি আছে না আছে, কি করে হলো এটা, এরকম হওয়া তো কথা না। এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং যে সরকারি সুযোগ সুবিধা রয়েছে এই জ্যোৎস্না মণ্ডলের যেন অতি দূরত্ব যেন এনার সরকারি সুযোগ সুবিধা থেকে যেন বঞ্চিত না থাকে, তাড়াতাড়ি যেন চালু করা হয়, সেটা আমরা জানাবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
ওনারা কালকে এসেছিলেন, যত খবর পেলাম, তো এই অভিযোগটা জানিয়েছেন। তো যেটা আমরা খোঁজ নিয়ে দেখলাম, ওনাকে বললাম যে একটা চিঠি করতে, অ্যাপ্লিকেশন করতে, তারপর আমরা যে ব্যবস্থা নেওয়ার নেব। সমস্যাটা তো আমাকে দেখতে হবে কোথায় হয়েছে। উনি এখন চিঠি দিক, আমরা তো জানতে পেরেছি, কিন্তু তারপরেও আমরা ইনকোয়ারি করছি কোথায় সমস্যা হয়েছে। চিঠি দিলে আমরা ওটা ঠিক করে দেব।
নিউজ।